না।
আরে এখানে কোনো নাটক হচ্ছে নাকি? প্রথমে সব তোর, তারপরে তোর বোনের, তারপরে কার? রাস্তার লোকের নাকি? আমাদের নম্বর কখন আসবে বাবা? আমারও তো দু দুটো মেয়ে আছে, তাদেরকেও তো বিয়ে দিতে হবে।
আপনি যেতে চান তো? তাহলে কাল নয়, আজকেই চলে যান। দরজা খোলা আছে।
দেখলে তোমরা সবাই?
শুভ, তুমি কিন্তু অধিকারের সীমা ছাড়িয়ে যাচ্ছ।
শান্ত হয়ে যান দাদা, বয়স অল্প। শুভ, কাকিমার সঙ্গে এইভাবে কেউ কথা বলে? এই সম্পর্ক।
আমার কাছে শুধু একটাই সম্পর্কের মূল্য আছে, আর সেটা হচ্ছে আমার আর নাভিয়ার সম্পর্ক। সবাই জানে যে এটা ছাড়া কোনো সম্পর্কের কোনো অর্থ নেই আমার কাছে। আর আপনারাও চান শুধুমাত্র আমার প্রপার্টি। তাই এই ফ্যামিলি ড্রামাটা বন্ধ করুন। উকিলবাবু, আপনি আমার উইলটা তৈরি করুন।
ঠিক আছে।
আমি বলেছিলাম না সায়নী আসবে না, আমার মেয়েকে নিলে কি হতো?
বিন্দিয়া, বারবার এক কথা বলা বন্ধ করবে তুমি? সায়নী আসবে, দেখে নিও।
হুম।
স্যার, সায়নী ম্যাডাম এসে গেছেন।
কি চাল চেলেছে মেয়ে, মডেল হওয়ার চাল। এবার দেখো কি হয় তোমার হাল।
চলো চলো, লাইট অন করো।
प्रेम की बात की डोर थी फिर বড় বড় শুটিংয়ে ছোট ছোট ব্যাপার হতেই থাকে। আমি কিছু বললে বলবে বলছে, কিন্তু আমি এই ছোট্ট ঘটনাটাকে বড় ঘটনা আমি ঘটাবো। আরে ডিরেক্টর, নারকেল ভাঙবে না নাকি শুটিং শুরু করার আগে? দেখো না কত বড় কাণ্ড ঘটে গেল, বেচারি মেয়েটার ড্রেসই খুলে গেল। আর তুমি কি ঠিক করে মাপ নাওনি? হ্যাঁ,
সব কন্ট্রোলে আছে, অকারণে ঝামেলা করার কোনো প্রয়োজন নেই।
সায়নিমা, তুমি ঠিক আছো তো?
যেমনটা আমি বললাম পিসি, সব কন্ট্রোলে আছে।
আরে অনুষ্কা, তুই কত টাইম পাস করিস ফোনে ইয়ার। হ্যাঁ হ্যাঁ, তোকে তো আমি বলেছিলাম আগে, দিদি শুটে আছে। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি অনুষ্কা, তুই টেনশন করিস না একদম, বুঝলি? আমি দিদিকে সাথে নিয়ে আসবো। হ্যাঁ। এত মিডিয়া! অনুষ্কা, মনে হয় আমাদের দিদি না অনেক ফেমাস হয়ে গেছে। এবার তুই ইন্টারভিউটা সোজা টিভিতে দেখবি। চল চল চল, আমি ফোন রাখছি। হ্যাঁ
স্যার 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 বলুন স্যার, কি হয়েছে?
আপনাদের ভেতরে আসতে কে দিয়েছে?
এটা সেই মেয়েটা না?
হ্যাঁ হ্যাঁ, এটাই সেই মেয়েটা। ম্যাডাম, শুনলাম নাকি আপনার শুট চলার সময় কোনো একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে আর শুটটা করতে পারেননি।
এক্স্যাক্টলি কি হয়েছে আপনি কি ক্যামেরার সামনে বলতে পারবেন? এটা কি করে হলো? আপনার কেমন লাগছে এই ঘটনাটার পরে?
ওনার কেমন লাগছে সেটা বাদ দিন, এই সব প্রশ্ন করতে আপনাদের লজ্জা করে না? সিকিউরিটি।
স্যার, একটা প্রশ্ন, একটা প্রশ্ন।
আজ নব্যাকে স্বর্গ আমি দেখাবো।
এত শর্টস নিচ্ছ, হেরে গেছো বলে তাই?
তার মানে কিসের হার?
মানে যে নাব্বিয়া হারেই না, একবার নয় দুবার হেরে গেছে যোগের কাছে।
Wow, like seriously? ওই অভদ্রটা আমাকে হারাবে, এত যোগ্যতা নেই ওর।
যদি এতই কনফিডেন্স থাকে তোর, তাহলে ডাক ওকে, আমরাও তো দেখতে চাই ওই ছেলেটার কাছে আমাদের নাব্বিয়া কি রং দেখায়।
ওকে, কুল।
বসো মা, বসো, সাবধানে সাবধানে বসো। এই মিডিয়ার লোকজন না এই মেয়েটাকে শান্তিতে থাকতে দেবে না দেখছি।
Mister Jaiswal,
সেটটা আপনার কন্ট্রোলে ছিল তাই তো? তাহলে এই সব কিছু কি করে হলো?
I am sorry mister Jaiswal.
Now get lost.